হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান। অধ্যায় হচ্ছে এক। অধ্যায়ের নাম হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। নিত্য নতুন এডুকেটিভ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আগের ভিডিওতে আমরা সৃজনশীল প্রশ্ন একের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা সৃজনশীল দুইয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের উদ্দীপকটি হলো, আজ খদিজা খাতুনের ছোট মেয়ের জন্মদিন। হঠাৎ করে এ উপলক্ষে অতিথিদের আপ্যায়ন করার সিদ্ধান্ত নেন। স্বামী অসুস্থ থাকায় তিনি স্কুল পড়ুয়া ছেলেকে বাজারের দায়িত্ব দেন। ঘর কোনো স্বভাবের বড় মেয়েকে তিনি অতিথিদের আপ্যায়ন করার দায়িত্ব দেন। অনুষ্ঠান চলাকালে তিনি নিজে সার্বক্ষণিক তদারকি করেন। অনুষ্ঠান শেষে তিনি আরও কৌশলী হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। তো প্রথম প্রশ্ন হলো, গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? দ্বিতীয় প্রশ্ন, গৃহ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, খাদিজা খাতুনের ত্রুটি ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, আয়োজক হিসেবে খাদিজা খাতুনের কাজের ধাপগুলোর যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো চলুন আজকের উত্তরগুলো দেখে আসি। প্রথম প্রশ্ন, গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? উত্তর, গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ পরিকল্পনা করা। দ্বিতীয় প্রশ্ন, গৃহ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? উত্তর, গৃহ ব্যবস্থাপনা হলো পারিবারিক জীবনযাপনের প্রশাসনিক দিক। পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য মানবীয় ও বস্তুবাচক সম্পদ সম্পদের ব্যবহারের পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করা হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। তৃতীয় প্রশ্ন, খাদিজা খাতুনের ত্রুটি ব্যাখ্যা করো। উত্তর, খাদিজা খাতুন তার ছোট মেয়ের জন্মদিন পালনে গৃহ ব্যবস্থাপনার বিভিন্ন ধাপ অনুসরণ করেছেন, কিন্তু তিনি কাজ ও কর্মীর মধ্যে সমন্বয় সাধনে ব্যর্থ হয়েছেন। অর্থাৎ তিনি তার পরিকল্পনাকে সঠিকভাবে সংগঠিত করতে ব্যর্থ হয়েছেন। গৃহের প্রতিটি কাজ সঠিকভাবে সম্পাদনের জন্য গৃহ ব্যবস্থাপনার প্রত্যেকটি ধাপ পর্যায়ক্রমে অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোনো একটি ধাপ সঠিক নিয়মে অনুসরণ না করলে কাজের সফলতা অর্জন অসম্ভব হয়ে পড়ে। খাদিজা খাতুন বাজারের দায়িত্ব দিয়েছেন তার স্কুল পড়ুয়া ছেলেকে। এই বয়সী ছেলের বাজারদর ও প্রয়োজনীয় জিনিস সম্পর্কে ধারণা না থাকাই স্বাভাবিক।
ফলে সে অনেক প্রয়োজনীয় জিনিসই বাজার থেকে আনতে ভুলে যাবে। অন্যদিকে অতিথি আপ্যায়নের দায়িত্ব দিয়েছেন ঘরকুনো স্বভাবের বড় মেয়েকে। যে মেয়ে অতিথিদের সামনে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তার কাছে ভালো আপ্যায়ন আশা করা যায় না। সুতরাং সম্পূর্ণ অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে কর্মী সংগঠনে খাদিজা খাতুনের ত্রুটি পরিলক্ষিত হয়েছে। চতুর্থ প্রশ্ন, আয়োজক হিসেবে খাদিজা খাতুনের কাজের ধাপগুলোর যৌক্তিকতা বিশ্লেষণ করো। উত্তর, আয়োজক হিসেবে খাদিজা খাতুন গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো অনুসরণ করেছেন। কাজে সফলতা আনার জন্য এই ধাপগুলো গুরুত্বপূর্ণ। পরিকল্পনা, কোনো কাজে সফলতা পেতে হলে পরিবারের সদস্যদের দক্ষতা, ক্ষমতা, অভিজ্ঞতা ইত্যাদি বিবেচনা করে পরিকল্পনা করতে হবে। কিন্তু খাদিজা খাতুন এই বিষয়গুলো বিবেচনা না করে পরিকল্পনা করেছিলেন। সংগঠন, খাদিজা খাতুন স্কুল পড়ুয়া ছেলেকে বাজারের দায়িত্ব দেন, আবার ঘর কোনো স্বভাবের মেয়েকে দেন অতিথি আপ্যায়নের দায়িত্ব। ফলে তিনি কাজ, কর্মী ও সম্পদের মধ্যে সমন্বয় সাধন করতে পারেননি। নিয়ন্ত্রণ, খাদিজা খাতুন জন্মদিনের অনুষ্ঠানটিতে সার্বক্ষণিক তদারকির কাজ করে নিয়ন্ত্রণের কাজটি সঠিকভাবে পালন করেন। মূল্যায়ন, সবশেষে খাদিজা খাতুন কাজের মূল্যায়ন করেন। তিনি যদি সঠিক পরিকল্পনা করতেন তবে অনুষ্ঠানটি আরও সফল হতো। তাই তিনি আরও কৌশলী হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, যে কোনো লক্ষ্য অর্জনের জন্য উপরের বর্ণিত ধাপগুলোর পর্যায়ক্রমিক অনুসরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধাপগুলোর যে কোনো একটির অনুপস্থিতি সমগ্র কাজকে ব্যর্থ করে দিতে পারে। এই সকল কারণে আয়োজক হিসেবে খাদিজা বেগমের গৃহীত কাজের ধাপগুলো যৌক্তিক নয় বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।